কি খাও তুমি? কি খাও? আম? আম খাও? আম
আমাকে তুলে দেয়
কি? ওরে বাবা, এবছর আমাদের মানে গাছে দুবার করে আম হয়েছে, মানে কোনো বছর হয় না, এবছর হয়েছে।
আমাকে আবার খেলা করে বলে
তো সেই আম পেকেছে, মানে একটা পেকেছে বোধহয়, আর বাকি আমগুলো তো মা পেয়ে নিয়েছে।
আমাকে আবার ছেড়ে দেয়।
তো যাই হোক, এরা গেছিলো বাথরুমে, ওখানে গিয়েই আর কি মানে পেয়েছে। তো সবাইকে একটু ভাগ করে দিলাম, আর আমরাও একটু খেলাম মোটামুটি গাছের আম।
খাবো না আমি। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ওইদিকে ফেলো, ওইদিকে ফেলো,
মাথায় করে বল
প্রায় নটা বাজতে যায়।
ওইদিকে ফেলে দাও।
ফেলবে? ওরে বাবা কত দৌড়! এসো হাত ধুয়ে দি।
পাপা আমাকে হাত মুছে দাও। আমি
লেখো লেখো, ঝপ করে লেখো।
ঘটা
হ্যাঁ লেখো, হ্যাঁ হ্যাঁ
হুমা কলা কল খলা কল গলা গটা গ
লেখো লেখো লেখো, বসো। লেখো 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 সোনা লেখো। হুম হ্যাঁ হুম।
বন্ধু বন্ধু তুমি কোথায়
ও যখনই লেখে শুয়ে পড়ে লেখে, তাই তো? শুয়ে পড়ে লেখে তো।
হ্যাঁ, শুয়ে পড়ে লেখে।
হ্যাঁ এ ই ও, হ্যাঁ হ্যাঁ হুম, লেখো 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 লেখো। পাটা আবার নাচায়। লেখো লেখো লেখো, বাহ বাহ বাহ। পেনটা এরকমভাবে কী করে ধরতে হবে। লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো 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 লেখো। শুয়ে ছাড়া লিখতে পারে না। সোনা কিন্তু কাউকে ডিস্টার্ব করে না, ও ওর মতো আলাদা খাতা পেন বই আছে, ও ওর মতোই আর কি মানে লেখে বা পড়ে, এরকম করে। আর ওর মানে সমস্ত পড়া মুখস্থ, যখনই বলা হয় সোনা একটু পড়ো পড়ো, সঙ্গে সঙ্গে এ উ ই মানে বলতেই থাকে আর কি। এমন ভাব করে যে ওর যেন পড়া সবই মুখস্থ। মর্নিং, আজকে হচ্ছে জুলাইয়ের উনত্রিশ তারিখ। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন কিন্তু সময় হচ্ছে দশটা। বাচ্চাটাকে ঘুম পাড়ালাম, আর সকালের বাচ্চারা পড়তে এসেছিলো, ওদেরকে ছুটি দিয়েছিলাম ওই নটা দশের দিকে আর কি। তারপরে আমার বাচ্চাটাকে ঘুম পাড়াতে অনেকক্ষণই সময় লেগে গেল, ও এমনি ঘুমোতে চায় না খুব একটা। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন মুরগিগুলোকে খাবার দিলাম, আর সকালে কাজকর্ম শুরু করব। কালকে মায়ের থেকে দুটো তাল এনেছিলাম, কিন্তু কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। ভাবছি ওগুলো নিয়েই এখন একটুখানি কোনো কিছু করা যায় কি দেখবো, ওই তালের বড়া করবো আর কি। আর ওই গাছটায় এরকম তাল হয়েছে, ওই যে গাছটা দেখছেন, তো এখনও পর্যন্ত মানে পেকেছে কি বলতে পারছি না, মানে ওই গাছের নিচে এখনও যাওয়া হয়নি। তবে ওই একদম কোনাটাই যে গাছটা, ওই গাছটায় তাল পাকছে, মানে মায়ের কাছে যে গাছটা আর কি, তো ওই গাছটায় তাল পাকছে, তো ওই জন্য ওই তালটাই আর কি এনেছিলাম।
তো পান্তা আছে, রাহির পাপা খাবে পান্তা, আর পান্তা এমনি কম আছে আজকে, ঠিক আছে, ওই জন্য আমি খাবো না। আমি একটু সকালবেলা একটা কলা খেলাম, মুড়ি টুড়ি আছে। তো যাই হোক, দুপুরে একবার রান্না করবো, ওই জন্য এখন সকালবেলা রান্নার ব্যবস্থা কিছু করছি না।
কালকে একদিনের বৃষ্টি এতটাই হয়েছে, দেখতেই পাচ্ছেন ঘাট ঘাট একদম ডুবে গেছে আর কি। কালকের বৃষ্টিতেই জল জমেছে এইগুলো। তো নিচে কিছু থালা বাসন আছে, আমি চিন্তা করছিলাম আমার এই খুন্তিটার জন্য, ওই ওই যে ডুবে আছে, যাক ভালোই হয়েছে। তো একটু পরেই মাজবো, এগুলো থাক। আকাশটা আজকে মানে খুব একটা বেশি মেঘলা নেই, ওই দিকটা একটু মেঘলা, নাহলে মোটামুটি ভালোই রৌদ্র আছে।
দিয়ে
এখন যাচ্ছি মুরগিগুলোকে খাবার দিতে।
তালের রস বের করে নিয়েছি, আর এটা কিন্তু বেশ একটা খাটুনির কাজ, একবার রস বের করে তারপরে আবার ছেঁকে নিতে হয়, নাহলে আবার সরু সরু কেমন একটা মানে লম লম মতো থাকে, সেগুলো আবার থেকে যায়। তো যাই হোক, আমি এখানে কি করবো বলুন তো, ওই তালের মানে পোড়া পিঠা যেটা করে না সেটাই করবো আর কি। তো এর মধ্যে আছে নারকেল আর চালের গুঁড়ো আছে, আর সাথে আছে গুড়। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আজ মানে তালের রস তো আছেই আর কি। তো যাই হোক, আর কলা পাতার উপরে একটু তেল দিলাম, দিয়ে তারপরে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আর কলা পাতাটা একটু মোটা করে দেওয়া আছে, মানে নিচে আরও কয়েকটা লেয়ার আছে আর কি। আর পাত্রটা ভালো করে মুছে নিয়ে তার উপরেও একটু তেল দিয়েছি, দিলে কি হবে না মানে পুড়ে উঠবে না আর কি কলা পাতাটা। তো ওটা একদম অল্প আছে, দেখেছেন আমার মেয়ে খুব দুষ্টু হয়েছে এখন খুব। আজকে তালের বড়াটা মানে মোটামুটি শাশুড়ি মাকে Copy করে করছি, কেননা গত দুদিন মানে শাশুড়ি মা মানে তালের বড়া খেতে দিয়েছিল, কিন্তু এত নরম এত সুন্দর মানে লেগেছিলো। তো আমি একদিন ময়দায় বানিয়েছিলাম, কিন্তু অতটা নরম হয়নি। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে ওই রেশনের যে আটা দেয় শুধুমাত্র ওই আটা আর সাথে মিষ্টি আর এই তালের রস দিয়ে বানিয়েছে আর কি, আর সাথে নারকেল তো দিয়েইছে আর কি। তো ওই জন্য আমি আজকে ভাবলাম তাহলে আমি ওই পদ্ধতিতে বানাই, কিন্তু মুশকিল হয়েছে কি, পারফেক্ট মানে যে মাখাটা হয় আর কি, সেটা না কতটা নরম থাকবে কতটা শক্ত থাকবে তার উপরেই নির্ভর করে যে বড়াটা কতখানি নরম বা শক্ত হবে। তো সেক্ষেত্রে আমার হয়েছে কি, মানে মাখাটা একটুখানি শক্ত শক্ত হয়েছিল। রাহির পাপা দেখে বললো যে হ্যাঁ এরকমই মাখা করে, তো ব্যাস আমি ওরকমই করলাম, কিন্তু ব্যাপারটা হয়েছে কি শক্ত শক্ত হয়েছে আর কি। তো শক্ত শক্ত হওয়ার জন্য তেল খুব একটা ওর মধ্যে নেই, নরম থাকলে কি হয় না কোনো বড়া বা কোনো মানে তেলে ভাজাতে দেখবেন একটু নরম নরম থাকলে বেশি তেল ধরে রাখে, কিন্তু একটু শক্ত শক্ত হলে ওর মধ্যে কোনো তেল থাকে না। তবে শাশুড়ি মা যেমন বানিয়েছিল ওরকম একদমই হয়নি, শক্তই হয়েছিল, তবে খেতে ভালো হয়েছিল। যে কোনো মিষ্টি জিনিস আর একটু তালের বড়া দেখবেন খেতে ভালোই হয়। তো যাই হোক মানে ওইরকমটা হয়নি। তো এবার ভাবছি যে সমস্ত কিছু রেডি করে আর শাশুড়ি মায়ের কাছ থেকে মানে মাখাটা করে আনবো, কেমন কীভাবে নরম বা শক্ত কীভাবে রাখে সে সেটা আর কি বানিয়ে আনবো। তো এখানে দেখুন আমার ওইদিকে পোড়া পিঠেটা হয়েও গেছে, আর এটা দস্তার থালাটাতেই ভালো হয়, তো ওই জন্য আমি ওটাতেই করলাম। আর উনানে সব থেকে ভালো হয়, ঠিক আছে। তো যাই হোক ওটা আমি করলাম, ওটা মোটামুটি খেতে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর অনেকগুলো বড়া ভেজেছি, কেননা দুই বেলা বেশ মানে কতগুলো বাচ্চা আসে, তো ওরা খাবো আমরা খাবো, আর মানে ওরা খাবে আমরা খাবো, আর সাথে শাশুড়ি মায়েদের কিছু দেওয়া হবে আর কি। আর পোড়া পিঠাটা মায়েদেরও কিছু দেওয়া হয়েছিল, আমরাও কিছু খেয়েছিলাম, এরকম করেছি আর কি। আর আমার মেয়ে দেখবেন বারবার করে চলে আসছে।
কি হচ্ছে? হ্যাঁ কি এখানে গরমের ধারে একটু ডাকো না, আমি কি করে দিয়ে যাব? একটুখানি নাও, একটুখানি নাও। কি হচ্ছে তোর? হাত দিস না, হাত দিস না।
এটা যেহেতু প্রথমবার করেছি একটু শক্ত হয়েছে, তো মানে এর পরের বার অবশ্যই ঠিক হবে, কেননা দেখবেন একটা জিনিস একবার বা দুবার করলে তবেই গিয়ে বোঝা যায় যে জিনিসটা কেমন করলে কী হবে। তো একদম শুকনো চালের গুঁড়ি দিয়ে করেছি, তো যার জন্য একটু শক্তটা হয়েছে, কিন্তু ভিজা চাল মানে গুঁড়ো করলে যে গুঁড়িটা বেরোয় তাতে করলে সফট হয়, তো সেটা আমি বুঝে উঠতে পারিনি। তবে খেতে ভালোই লেগেছিলো, তেল ছাড়া মোটামুটি একটা আলাদা টেস্ট।
হুম, তেল ছাড়া মোটামুটি ভালোই লেগেছে। খেয়ে দেখো।
কালকে কিছু পুঁটি মাছ ছিল সেটা ভেজে নিয়েছি, আর সাথে বিলাতি আমরা এরকম কেটে ভেজে নিয়েছি আর কি। ওটা দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে রান্না হবে, ওই জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি আগে, তারপর ঢ্যাঁড়সটা দেবো। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
একটা পেয়ারা দেবে আমাকে? একটা পেয়ারা দেবে? দাও একটু খাই। দাও আরেকটা দাও। হ্যাঁ আরেকটা দাও, আরেকটা দাও। রাহির পাপা এক্ষুনি পেড়ে এনেছে এগুলো সব, আর অনেকগুলো পাখিতে খেয়েছে, তো এগুলো সব মানে বেশি পাকেনি কিন্তু পেড়ে এনেছে। বেশি পেকে গেলে পেয়ারা আবার বেশি পোকা হচ্ছে, কেননা এখন টানা বৃষ্টি হচ্ছে তো রৌদ্র নেই, তো বর্ষাকালে পেয়ারা একটু বেশি পোকাই হয় অন্যান্য সময়ের থেকে, তো ওই জন্য রাহির পাপা একটু বেশি করেই পেড়ে এনেছে। এদিকেও আছে, আমি এক্ষুনি খেলাম, রাহির পাপা খেলো। এইরকম মানে একটু বেশি পাকলেই ব্যাসের ভেতরে পোকা, তো মায়েদের কিছু দিতে হবে আর আমরা কিছু নেব। যখনই তোলা হয় মায়েদের দেওয়া হয়, কিন্তু ভিডিওতে আর দেখানো হয় না যে কতটা করে পেয়ারা তোলা হচ্ছে, কিন্তু প্রায় দিন কিন্তু এতটা করেই পেয়ারা তোলা হয়। মানে ওই জামরুল গাছের ওখানে না প্রচুর পেয়ারা হয়েছে দুটো গাছে।
কি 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 দাও দাও, খেয়েছো তুমি? খেয়েছো খেয়েছো তুমি? খেয়েছো তুমি? খেয়েছো? পড়ে এটা কে পড়ে? পড়ো পড়ো, ঝোঁক করে পড়ো পড়ো। হ্যাঁ
U I U I U I.
তারপরে বলো। পড় পড় পড়। কি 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 একটু হাসো। তুমি এটা কার কাছ থেকে শিখেছো? আমাদের মোরগের কাছ থেকে? মোরগটা ঠিক ওরকম করে, মাথাটা উঁচু করে দিয়ে এরকম করে।
এদেরকে ছুটি দিলে ও সঙ্গে সঙ্গে হাতটা বাড়িয়ে দেয়, মানে কুহুর কোলে ও যাবেই। আর রোজ দিন এটাই করে, ওকে নিয়ে একটু হয়তো রাস্তা দিকে বেরোয়, আর না হলে হয়তো এখান থেকেই বাড়ি নিয়ে চলে আসে, এরকমটাই করি। তো আজও তাই মানে ওর কোলে উঠেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভীষণ ভালো থাকুন সবাই।